জয় শ্রীকৃষ্ণ। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। আমাদের মধ্যে অনেকেই মনে করেন যে সংসারে থেকে ভগবানের প্রিয় হওয়া বা ভগবানের ভক্ত হওয়া সম্ভব নয়। ভগবানের প্রিয় হতে গেলে, ভক্ত হতে গেলে তাকে সন্ন্যাস নিতে হবে, সংসার ত্যাগ করতে হবে। এই ধারণাটি বা এই যুক্তিটি কতটুকু সঠিক, চলুন আজকে আমরা তা জানার চেষ্টা করব। কেননা আমরা অনেকেই মনে করি যে আমি গৃহস্থ মানুষ, সংসারী মানুষ, তাই আমি কি করে ভগবানের প্রিয় হব, ভগবানের কি করে ভক্ত হব? এর উত্তর জানার জন্য চলুন প্রথমে আমরা জেনে নেই দেবর্ষি নারদের এক কাহিনী। নারদ মুনি তিনি ব্রহ্মার পুত্র, কিন্তু তিনি আরাধনা করতেন ভগবান বিষ্ণুর। একদিন দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ বলতে বলতে তিনি ভগবান বিষ্ণুর নিকট উপস্থিত হলেন। সেখানে মুনিবর দেখতে পেলেন ভগবান বিষ্ণু এই পৃথিবী লোকের দিকে, এই মর্ত লোকের দিকে তন্ময় হয়ে তাকিয়ে আছেন এবং মিটিমিটি হাসছেন। তাকে খুব প্রশান্ত মনে হচ্ছিল, খুশি মনে হচ্ছিল। দেবর্ষি নারদ এর কারণ জিজ্ঞেস করলে ভগবান বিষ্ণু বলেন, আমি আমার প্রিয় ভক্তকে দেখছি, শ্রেষ্ঠ ভক্তকে দেখছি। এই কথা শুনে দেবর্ষি নারদ অবাক হলেন। তিনি বললেন, আমি সর্বক্ষণ নারায়ণ নারায়ণ করে থাকি, বলে থাকি এবং মনে করি যে আমি আপনার সবচেয়ে প্রিয় ভক্ত, আমার চেয়েও প্রিয় ভক্ত এরকম কেউ আছে নাকি? কে তিনি? ভগবান বিষ্ণু এই পৃথিবী লোকের দিকে দেখিয়ে বললেন, ওই দেখো, ওই যে মাঠে কাজ করছে, কঠোর পরিশ্রম করছে যে কৃষক, ওই আমার প্রিয় ভক্ত, খুব প্রিয় ভক্ত, বলতে পারো শ্রেষ্ঠ ভক্ত।
দেবর্ষি নারদ বললেন, এ হতে পারে না প্রভু। তিনি কিছুটা হিংসা অনুভব করলেন যে তার চেয়েও প্রিয় ভক্ত। তিনি ভগবান বিষ্ণুকে বললেন, ওই কৃষক তো সারাদিন মাঠে কাজ করছে, কঠোর পরিশ্রম করছে, সংসার নির্বাহ করতেই সে তো সর্বক্ষণ পরিশ্রম করছে, সে তো কাজে মত্ত, সে কাজেই ডুবে আছে, সংসারের মায়ায় ডুবে আছে, আর কিছুদিন পরে তো সে তো মারাই যাবে, তাহলে সে কি করে আপনার প্রিয় ভক্ত হয়? আমি আপনার প্রিয় ভক্ত, আমি আপনার সবচেয়ে শ্রেষ্ঠ ভক্ত। ভগবান বিষ্ণু হেসে বললেন, ঠিক আছে, তাহলে তার প্রমাণ দাও, তুমি যে আমার প্রিয় ভক্ত, শ্রেষ্ঠ ভক্ত, সেটা প্রমাণ করো। ভগবান বললেন, আচ্ছা ঠিক আছে, একটি পাত্রে তৈল দ্বারা পূর্ণ করো পাত্রটিকে, সেই তৈলপূর্ণ পাত্রটি নিয়ে তুমি পৃথিবীকে তিনবার প্রদক্ষিণ করে আসো, পৃথিবী পরিভ্রমণ করে আসো। তবে হ্যাঁ, এক বিন্দু তেলও যেন পাত্রটির থেকে পড়ে না, পড়ে না যায়, সেদিকে খেয়াল রেখো, সেদিকে লক্ষ্য রেখে তুমি পৃথিবী পরিভ্রমণ করে আসো। সেই তৈলপূর্ণ পাত্র সহ দেবর্ষি নারদ চললেন পৃথিবী পরিক্রমা। তিনি ফিরে এসে বললেন, ভগবান বিষ্ণুকে বললেন, প্রভু আমি জিতে গেছি, এই দেখুন, এই পাত্র থেকে এক বিন্দু তেলও পড়েনি, এক ফোঁটা তেলও এই পাত্র থেকে পতিত হয়নি। ভগবান বিষ্ণু হেসে বললেন, তা ঠিক আছে, তবু তুমি হেরে গেছো। দেবর্ষি নারদ আবার অবাক হয়ে বললেন, কিভাবে? ভগবান বিষ্ণু বললেন, এই পাত্রের দিকে তুমি মনোযোগ দিয়েছো, খেয়াল রেখেছো, এই কথা সত্য, যার কারণে এক বিন্দু তেলও এই পাত্র থেকে পতিত হয়নি, পড়েনি। কিন্তু বলতো, এই পৃথিবী পরিক্রমা করতে কতবার তুমি নারায়ণ নারায়ণ বলেছ, কবার বলেছ? দেবর্ষি নারদ এবার সত্যি আশ্চর্য হলেন, বিস্মিত হলেন। তিনি হাত জোড় করে বললেন, প্রভু সত্যিই তো একবারও বলিনি, একবারও না। ভগবান বিষ্ণু বললেন, আর ওই কৃষক সংসার নির্বাহের জন্য সে সারাদিন পরিশ্রম করে, মাঠে কাজ করে, কিন্তু সে একবারের জন্য আমাকে ভোলেনি, ক্ষণিকের জন্য সে আমার নাম নিতে ভুলেনি।
এই জন্যেই ওই কৃষক আমার অত্যন্ত প্রিয়। সে সংসারে থেকেও, সংসারে সমস্ত কর্ম নির্বাহ করেও সে আমাকে ডাকে, আমার নাম স্মরণ করে, তাই তো সে আমার প্রিয় ভক্ত। আমার প্রিয় ভক্ত হতে সংসার ত্যাগের কোনো প্রয়োজন নেই। আর শ্রীমদ্ ভগবদ গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে বললেন, গেয় স নিত্য সন্ন্যাসী যো ন দেষ্টি ন কাঙ্ক্ষতি নির্দ্বন্দ্ব হি মহাবাহ সুখম বন্ধাৎ প্রমোচ্যতে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, গেয় স নিত্য সন্ন্যাসী, এ জগতে তাকেই সন্ন্যাসী হিসাবে জানবে, তাকেই সন্ন্যাসী রূপে জানতে হয়। যো ন দেষ্টি ন কাঙ্ক্ষতি, যার কোনো কামনা বাসনা নাই, ন দেষ্টি অর্থাৎ হিংসা নিন্দা নাই, যিনি কামনা বাসনার ঊর্ধ্বে, হিংসা নিন্দার ঊর্ধ্বে, কামনা বাসনা রহিত যিনি, তাকেই তুমি সন্ন্যাসী রূপে জেনো। নিত্য সন্ন্যাসী তিনি। তারপর কি হয় এই সন্ন্যাসীর? বললেন নির্দ্বন্দ্ব হি মহাবাহ সুখম বন্ধাৎ প্রমোচ্যতে। এইরকম দ্বন্দ্ব রহিত যিনি, কামনা বাসনা হিংসা নিন্দার ঊর্ধ্বে যিনি, তিনি কি করেন? সুখম বন্ধাৎ প্রমোচ্যতে। এই সংসারের বন্ধন তিনি সুখেই পার হয়ে যান, মুক্ত হয়ে যান, অনায়াসেই পার হয়ে যান। এই সংসার বন্ধন থেকে তিনি মুক্ত হন। তাই সংসারে থেকেও ভগবানের প্রিয় হওয়া যায়, ভগবানের ভক্ত হওয়া যায়, তাকে স্মরণ করলে, সদা সর্বদা তাকে স্মরণ করলে, তার নাম গুণকীর্তন করলে, সংসারে থেকেও তাকে ডাকলে তার ভক্ত হওয়া যায়। সাধকগণ বলেন যে জ্ঞানী তিনি, তাকেই জ্ঞানী রূপে জানবে যিনি সংসারের কর্ম করার সময় এক মুহূর্তের জন্য যিনি ভগবানকে ভুলে যান না, তিনিই জ্ঞানী। কাজেই সংসারে থেকেও ভগবানের শ্রেষ্ঠ ভক্ত, প্রিয় ভক্ত হতে গেলে আমাদেরকে অবশ্যই ভগবানকে স্মরণ করতে হবে, তার নাম, তার গুণকীর্তন করতে হবে। তাহলে আমরা প্রিয় ভক্ত হতে পারব, শ্রেষ্ঠ ভক্ত হতে হব। সবার সন্ন্যাস নেওয়ার কোনো প্রয়োজন নেই। জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবে, ঈশ্বর সবার মঙ্গল করুন।